এখন দেশের রপ্তানিকারকরা অ্যামাজন এবং আলিবাবাতে সরাসরি বিক্রি করতে পারবেন।
অনলাইন মার্কেটপ্লেসের দোরগোড়ায় পৌঁছে গেল দেশের রপ্তানি খাত। অ্যামাজন, আলিবাবা ও ইবের মাধ্যমে বিদেশে পণ্য সরাসরি বিক্রির অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক, যা রপ্তানিকারকদের জন্য বড় সুযোগ সৃষ্টি করবে। সোমবার ২৪ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগ এ বিষয়ে একটি সার্কুলার জারি করেছে। এতে জানানো হয়, অনলাইন ভিত্তিক বৈশ্বিক বাজারে বাংলাদেশের অংশগ্রহণ বাড়াতে নতুন নীতিগত উদ্যোগ নেওয়া হয়েছে। আন্তঃসীমান্ত ই-কমার্সকে আরও সহজ ও কার্যকর করতে business to business to consumer বা B2B2C কাঠামোর অধীনে রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। সার্কুলারে বলা হয়েছে, এখন থেকে অনুমোদিত ডিলার ব্যাংকগুলো এমন রপ্তানি লেনদেন সম্পন্ন করতে পারবে যেখানে বিদেশি কনসাইনি চূড়ান্ত ক্রেতা না হয়ে মধ্যবর্তী প্ল্যাটফর্ম বা মার্কেটপ্লেস হিসেবে কাজ করবে। অর্থাৎ অ্যামাজন, ইবে, আলিবাবা, ইটসি কিংবা যে কোনো আন্তর্জাতিক সাবসিডিয়ারি বা তৃতীয় পক্ষের ওয়্যারহাউসের মাধ্যমে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি সম্ভব হবে। এ ধরনের রপ্তানি কার্যক্রমে সংশ্লিষ্ট রপ্তানিকারকদের বৈশ্বিক প্ল্যাটফর্ম বা ওয়্যারহাউসে নিবন্ধনের প্রমাণ এডি ব্যাংকে জমা দিতে হবে। যেহেতু B2B2C কাঠামোয় সাধারণত প্রচলিত বিক্রয় চুক্তি থাকে না, তাই প্রোফর্মা ইনভয়েসের ভিত্তিতেই রপ্তানি পণ্যের ন্যায্য মূল্য ঘোষণা করা যাবে। পাশাপাশি কনসাইনি যদি কেবল সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হয়, তবে তাদের নামে প্রস্তুত করা শিপিং ডকুমেন্টও ব্যাংক গ্রহণ করতে পারবে। রপ্তানি আয় গ্রহণেও সহজীকরণ আনা হয়েছে। স্বাভাবিক ব্যাংকিং চ্যানেলের পাশাপাশি আন্তর্জাতিক পেমেন্ট সার্ভিস অপারেটরের মাধ্যমেও রপ্তানি আয় গ্রহণযোগ্য হবে। অনলাইন প্ল্যাটফর্ম নির্ভর রপ্তানিতে বিভিন্ন চালানের অর্থ একসাথে আসতে পারে। এই অবস্থায় ব্যাংকগুলো ফার্স্ট ইন ফার্স্ট আউট নীতিতে রপ্তানি আয় সমন্বয় করতে পারবে। খাত সংশ্লিষ্টদের মতে, বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্ত আন্তঃসীমান্ত ই-কমার্সকে আরও গতিশীল করবে। ক্ষুদ্র ও মাঝারি রপ্তানিকারকদের জন্য নতুন বাজার উন্মুক্ত হবে। বৈশ্বিক অনলাইন মার্কেটপ্লেসে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। ডিজিটাল খুচরা বিক্রির আন্তর্জাতিক চ্যানেলে যুক্ত হয়ে বাংলাদেশি পণ্যের বহুমুখী রপ্তানি বৃদ্ধিতেও নতুন কাঠামোটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।